কানামাছি, কানামাছি খেলবো না সখী, কুতকুত খেলি। না কুতকুত খেলবো, তাহলে তুই আগে খেল।
মারার হতিনে রেজা কনে থাকে না, মারার হতিনে ঘরে ভিড়সায়া তালাশ কইরা ফাইনালো। ও বেলালো খালি বেড়া মাসে জুতা দেখিল।
এই সখী চল পাশা খেলি, আয় পাশা খেলবো বসে বসে।
ও বেলা মরার হতিনে কি বাইতে থাকবো, পাড়ায় পাড়ায় ঢুক পারবো, ই বাড়ির পাতা ও বাড়ির ছাতা কুড়াই কুড়াই টোনা বোঝাই করবো। মরা দেহরের গজারি গাছ খাই না।
ও দাদি,
ও
তুমি আমাদের গায়ের উপরে পড়েছ?
আমি মনে করছি গজারি গাছের মোতালো।
দাদি
ও
আমরা অনেকটাই ব্যথা পেয়েছি।
ও বেলা,
দাদি তুমি কোথায় যাচ্ছ?
আমি তো তগরেই খোঁজ বাড়াইলাম।
দাদি গো,
ও
আমরা এখানে খেলাধুলা করছিলাম, তুমি আমাদের খেলাধুলাটা নষ্ট করে দিলে।
কি দিয়া
আমরা খেলাধুলা করছিলাম দোলাবালু দিয়ে।
কে মরার হতি নাই পাশা মধ্যে না খুসা মারো।
দাদি,
ও
দাদি গো, ও দাদি,
ও ও
তুমি আমাদের খেলাধুলা কেন নষ্ট করলে? এই সখী, দাদির মাথা কোনটা রে?
কে দিশা ভাব নাই। এই মরার হতি নেই যে নিশা মুরা মাতালো।
ও দাদি, তোমার না আগা পাছা এক সমান।
ও তোর দাদা সব সমান করে হালাইছিল।
দাদি গো, তুমি এখানে?
ও
দাদি তোমার হাতে ওটা কি?
হাই হাই, এইটাই তো টেহার কিস্তি।
দাদি গো, এই পুতুলটা আমাকে একটু দিবে?
ও দিতে পারি, শর্ত আছে।
কি সত্য?
এক হাতা নিবা আর এক হাতা ফুচুত করে দিয়ে দিবা।
ঠিক আছে, তুমি এক হাতে দিবা এক হাতে নিবা, দাও।
এই যে নেও।
সখী, এই পুতুলটা তোর কাছেই রাখ, এই পুতুলটা আর বুড়িকে দিব না। দাদি
ও
তোমার বুইরা কোথায় গিয়েছে?
আমার বুইরা যে নমনে হেনু যাই তোরা কোনো গেছ।
দাদি গো শোনো, তোমার বুইরা মনে হয় তোমাকে খুঁজছে, তুমি এই রাস্তা দিয়ে চলে যাও।
ও হ্যাঁ, আমি তো বোধাই পান্তা ভাত খাই হুদাই। মরার হতিন তোরা পুতুল নিলি, আমি ভুইলা গেছিল।
কিসের পুতুল?
তুই না আমার স্বর্ণের পুকুল নিলি, এই একটু আগে না নিলি।
কখন নিয়েছি? তুমি মিথ্যে বলছো। তো
মরার হতিন আমার আগ তুলিস না লো,
রাগ উঠলে কি হবে?
আমার আগ উঠলে কই খালি তলের কাপড় উপর মিহ উঠে রো।
দাদি, তোমার পুতুল তো আমরা নেইনি।
নাই আমি কইল পুতুলের বদলে তো করে কিরা দিমুলো।
না, দাও গা।
হেসম কিন্তু দাদি দাদি কইয়াও কুল পাবা না।
সখী চল তো আমরা খেলাধুলা করি।
এই দিলাম কই
দাও গা।
দুয়াই যেন দুয়া নেই। মরা দেহরে যাতা না আমারে ভুসা বানাই হালাইছিল। এই মরার হতিনের যে বিয়া করব হিটা আবার আলু ভর্তা। ওই মরার হতি নয় তগদা হামদ এত দাঁড় গেল।
আবার কি হয়েছে? এই বুড়ি, কথা কিন্তু সাবধানে বলবে।
আবার কল দিলাম মরিয়া যেন মইরা নেই।
দাও গা।
ওই তগ বাইতে কি মা বোন নাইলো? এ বুড়া মাইসেরে যাইতা যাইতা টানা টানা কইরা হালা।
দাদি যাও, চলে যাও।
জামু এখন শেষ আমার সেটা কিরা দিম।
দাও গা।
বিয়ার আইতে জানি তগর জামাই মরে।
দাদি, দাদি গো,
আমারে যাতাইয়া যাতাইয়া কাহলে রাখা বানালো, তোর দাদা বিরসাইয়া পাবো না লো।
দাদি, ও দাদি, যাকে নিয়ে সারা জীবন সংসার করে খাবো, তুমি তার কথাটা বলতে পারলে?
ও মরার হতে উঠে তোর এত বার গেল, তোর দাদা এত বার না, তোরা এত বার কে?
দাদি, এই নাও তোমার পুতুল, তোমার পুতুল নিব না।
আগ করছ আগ ভাঙাইল ও বেলা রে হনই চাইবা হই
কি হয়েছে বলো?
এই পুতুল নিবা।
তুমি যে কথা বলেছো তারপর আমরা পুতুল নিতে পারি?
এই ইডা না, ইয়ার সে বড় বড় পুতুল আছে।
কোথায়?
ওই সানিনগর নতুন একটা বাজার বইছে, অনু গেলে সারি সারি পুতুল গেলেই দিব।
দাদি, তুমি আমাকে নিয়ে যাবে?
ও যাবা
হ্যাঁ যাব।
তাহলে হয়।
দাসীর উতিনি বুড়ি।